ভালো লাগার মতো জায়গা।
দর্শক, আমরা এখন টাঙ্গুয়ার হাওরের মাঝে, সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি সেই ভাইরাল ওয়াচ টাওয়ার।
আর কিছুক্ষণ পরে আমরা কাছে চলে যাব।
আমরা এখন টাঙ্গুয়ার হাওরের মাঝে সেই ভাইরাল ওয়াচ টাওয়ারে রয়েছি। আপনাদের ঘুরে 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 দেখানোর চেষ্টা করছি সেই ওয়াচ টাওয়ার।
তো অনেক পানি তো।
এই সেই ভাইরাল ওয়াচ টাওয়ার যেখানে অনেকেই আসে, আমরাও এসেছি সৌন্দর্য উপভোগ করতে।
আহা, বক দেখা যাচ্ছে, বক। ওই তো, এই যে তো পাহাড় দেখা যাবে, আর একটু কাছে গেলে পাহাড় দেখা যাবে। এই যে মেঘের,
আর আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি দর্শক। এই যে সামনে যে
ওরে বাবা, অনেক আসলেই সুন্দর, আসল।
মেঘের মধ্যে যে নীল জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মূলত পাহাড়, ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়। এখানে আপনারা মেঘালয় রাজ্যের সেই পাহাড় আপনারা দেখতে পাবেন।
এই সামনেই আছে, এই তো মেঘ হেঁটে যাচ্ছে, পাহাড় বের হয়ে আসতেছে।
আমরা আস্তে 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 সেই পাহাড়ের কোল ঘেঁষে আমাদের নৌকা বয়ে চলবে। সেই সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব দর্শক।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না।
এটাই সেই ওয়াচ টাওয়ার, টাঙ্গুয়ার হাওরের যে ওয়াচ টাওয়ারের কথা আপনারা শুনে এসেছেন, এটাই মূলত সেই ওয়াচ টাওয়ার। একটা প্যানারোমিক ভিউ দেখানোর চেষ্টা করব দর্শক।
অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। করে, করে আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
দর্শক, খুব কাছ থেকে আপনাদের পাহাড় দেখানোর চেষ্টা করছি। আসলে এই দৃশ্য, হাওর থেকে পাহাড় দেখার যে একটা অপূর্ব দৃশ্য, এটা আসলে এই আনন্দটা স্বচক্ষে না দেখলে আসলে এই আনন্দ আপনি উপভোগ করতে পারবেন না। ক্যামেরার চোখ দিয়ে যতটুকু দেখানো যায় দর্শক দেখাচ্ছি। দর্শক, আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি মেঘালয় রাজ্যের পাহাড়। আমরা বর্তমানে কিন্তু অবস্থান করছি প্রায় ভারত সীমানার মধ্যে প্রায় ঢুকেই গিয়েছি।
ইন্ডিয়ার।
আমার সাথে রয়েছেন আমাদের শিক্ষক আব্দুল গাফফার স্যার। আমাদের পেছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। আমরা মোটামুটি মেঘালয় রাজ্যের মধ্যেই এখন কিন্তু অবস্থান করছি দর্শক। অর্থাৎ আমরা কিন্তু বাংলাদেশ সীমানা অতিক্রম করে পাসপোর্ট ভিসা ছাড়াই কিন্তু অলরেডি ভারতে প্রবেশ করেছি। দর্শক, লাকমাছড়ার এই প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য, একপাশে ঠান্ডা পানির লেক, অপর প্রান্তে সবুজে আচ্ছাদিত বনভূমি পাহাড়, এটা আপনাকে সত্যি বিমোহিত করবে অবশ্যই।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না।
হ্যাঁ, বর্ষার দিন ছাড়া মনে হয় পানি থাকে না, না?
দর্শক, আমরা রয়েছি রাজাই ঝর্ণাতে।